আসসালামু আলাইকুম। ঈদের পরে আমাদের শোরুম কিন্তু খোলা রয়েছে, সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত রেগুলার খোলা থাকবে। আপনারা চলে আসবেন, অনেক নতুন ল্যাপটপ আসছে, এগুলো প্রাইস ইনফরমেশন আপনাদেরকে জানাবো। যারা এখনও ভিডিওটি প্রথম দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমাদের ল্যাপটপের ইনফরমেশন সহজে কিন্তু আপনার মোবাইলে পেয়ে যাবেন যদি সাবস্ক্রাইব করা থাকে। আমরা শুরুতে যে ল্যাপটপটি দেখবো এটা হচ্ছে eight four zero G six, eight four zero G সিক্সের নতুন ভেরিয়েন্ট চলে আসছে, আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে touch screen, core i five eight generation V pro processor ব্যবহার করা হয়েছে। প্রাইস রয়েছে অনলি আঠাশ হাজার নয়শো টাকা, অনলি আঠাশ হাজার নয়শো টাকা এইট ফোর জিরো জি সিক্সের টাচ স্ক্রিনটা পাচ্ছেন। এছাড়া ডেলের ল্যাপটপ আছে চব্বিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, ডেল ল্যাটিটিউডের seven three double zero eight generation laptop, seven three double zero eight generation core i ফাইভের ল্যাপটপ এবং পিছনে কার্বন ফাইবার বডি, খুবই চমৎকার একটি ল্যাপটপ, এইট জেনারেশন আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে। এছাড়া ইলেভেন জেনারেশন ল্যাপটপ আছে, এইচপির eleven generation core i five ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডিতে প্রাইস থাকবে অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় eleven generation H P metallic body laptop ষোলো জিবি র্যাম দিয়ে। বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো রেট টেন জেনারেশনের কোর I five আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় টেন জেনারেশনের core i five five three one জিরোর এই মডেলটি আপনারা পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চাইলে র্যাম এসএসডি আপডেট করার সুযোগ আছে। ডেল ল্যাটিটিউডের কোর I ফাইভের টেন জেনারেশন ল্যাপটপ প্রাইস থাকবে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আগের চেয়ে ডিসকাউন্ট করে তিনটে গিফট সহ এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এখনও ওয়ারেন্টি সহ ল্যাপটপ আছে, এটা লেনোভো ইয়োগা সিরিজের ল্যাপটপ, এটা কিন্তু এখনও আপনার ছাব্বিশ মাসের ওয়ারেন্টি রয়েছে নতুনে, মানে দুই বছরের উপরে নতুনের ওয়ারেন্টি আছে এবং আট থেকে নয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। যারা বিভিন্ন জায়গায় মুভ করেন ভালো ব্যাটারি ব্যাকআপ সহ টুয়েলভ জেনারেশনের আপডেট ল্যাপটপ লাগবে আপনাদের জন্য এই মডেলটি। প্রাইস থাকছে অনলি বিশ হাজার পাঁচশো টাকা, সাথে তিনটে গিফট থাকবে, অরিজিনাল টাইপ সি চার্জার। একবার সকালবেলা চার্জ দিয়ে এই ল্যাপটপ নিয়ে বের হয়ে যাবেন, আর কিন্তু চার্জ দিতে হবে না, সারাদিন এটাতে ওয়ার্ক করতে পারেন। বিশেষ করে স্টুডেন্ট যারা মার্কেটিংয়ে বিভিন্ন জায়গায় ল্যাপটপ নিয়ে মুভ করতে হয়, একটা সুন্দর একটা স্টাইলিশ ল্যাপটপ চাচ্ছেন, আপনারা নিতে পারেন এই ল্যাপটপটি। এবং এটা উইন্ডোজ ইলেভেন দিয়ে আসছে, উইন্ডোজ ইলেভেন দিয়ে এই ল্যাপটপগুলা লঞ্চ করেছে, মানে নতুন ল্যাপটপ যেহেতু আপনার আপডেট ল্যাপটপ যারা নেবেন Faruk IT Solution চলে আসবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু লেনোভো সিরিজের অনেক ল্যাপটপ আছে, যেমন T four eight zero, T four nine zero, T four seven zero, i five, i seven, i three, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ Faruk IT Solution এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। সারফেসের বুক বুক টু চলে আসছে আমাদের কাছে, Surface Book two touch screen, যেটা ডিসপ্লে এবং কিবোর্ডটা আলাদা করা যায়, একদমই ব্র্যান্ড নিউ, একদম থ্রি কে ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপগুলো রয়েছে আমাদের কাছে আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে। সারফেস বুক যারা নেবেন চলে আসবেন Faruk IT Solution, Dhaka Mirpur দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা। আমাদের কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা রয়েছে। ঈদের পরে আগামীকাল শুক্রবার, শুক্রবারও আমাদের শোরুম সকাল দশটা থেকে রাতের নটা পর্যন্ত খোলা থাকবে। তো আপনারা চলে আসবেন, যারা ঢাকার বাইরে থেকে ল্যাপটপ নেবেন চাইলে কিন্তু আপনারা ঢাকার বাইরে থেকে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন।
প্রথমে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার ঠিকানায় ল্যাপটপ চলে যাবে, সেখানে ল্যাপটপ দেখে নেওয়ার সুযোগ আছে। তো আমার হাতে আরেকটি ল্যাপটপ রয়েছে, এটা রাইজেন ফাইভের, এটা হচ্ছে রাইজেন ফাইভের ছাপ্পান্নশো সিরিজের, যেটা আপনার প্রসেসর রয়েছে ষোলো এমবি ক্যাশ, ষোলো এমবি ক্যাশের গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে এটাতে, এবং এটাতে বারোটা প্রসেসর ছয়টা থ্রেড, যার কারণে যে কোনো কাজ খুব দ্রুত করা যাবে। তিন সেকেন্ডের মধ্যে ল্যাপটপ স্টার্ট হবে, এত ফাস্টলি কাজ করা যাবে এই ল্যাপটপ দিয়ে। এবং আউটলুকিং দেখতে পাচ্ছেন এ প্লাস গ্রেড, একদম নতুনের সঙ্গে মিলিয়ে নেবেন। পুরো বর্ডারগুলো দেখলে বোঝা যায় ল্যাপটপটা কতটা ফ্রেশ রয়েছে। একদম সাইডের বর্ডারগুলো দেখবেন, দেখলে বুঝতে পারবেন একদম নতুন অবস্থায় রয়েছে। এবং এটা ষোলো জিবি র্যাম থাকবে এবং পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবিতে রাইজেন ফাইভের গেমিং প্রসেসর দিয়ে আমরা প্রাইস রেখেছি চল্লিশ হাজার নয়শো টাকা। চল্লিশ হাজার নয়শো টাকা একদম ফ্রেশ ল্যাপটপ পাবেন। তো চলে আসবেন যারা নেবেন, Faruk IT Solution এখন রেগুলারলি খোলা থাকবে, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, আরও ডিটেলস ইনফরমেশন কিন্তু আপনি জেনে নিতে পারেন। এছাড়া আরও কিছু ল্যাপটপ আছে, যেমন এখনকার সময় সবচেয়ে টপ লেভেলের ল্যাপটপ হচ্ছে eight four zero G seven, eight four zero G seven একদম নতুনের কন্ডিশন যারা চাচ্ছেন, একদম এনএফসি স্টিকারটাও রয়েছে, নতুনের মতো আছে। Eight four zero G seven ten generation core i five, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে টেন জেনারেশন I ফাইভের এই ল্যাপটপটি ছত্রিশ হাজার নয়শো টাকা পাচ্ছেন। ছত্রিশ হাজার নয়শো টাকা টেন জেনারেশন I ফাইভের ল্যাপটপ পাচ্ছেন। এছাড়া এখানে রয়েছে, এটা হচ্ছে এটা eight four five, eight four five G সেভেনের রাইজেন ফাইভ ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে, একদম নতুন ল্যাপটপ, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে রাইজেন ফাইভের বারোটা প্রসেসর ছয়টা কোর এবং রাইজেন ফাইভের ভালো একটা প্রসেসর এই ল্যাপটপটাও তো পাচ্ছেন। ষোলো পাঁচশো বারো জিবি হাই কনফিগারেশনের স্মার্ট ল্যাপটপটা পাবেন আমাদের কাছে, যাদের লাগবে যোগাযোগ করবেন। এছাড়া ইলেভেন জেনারেশন ল্যাপটপ আছে, ইলেভেন জেনারেশনের ডেল ল্যাটিচিউডের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম থাকবে এবং ইন্টেল আইরিস গ্রাফিক্স। এটা এই ল্যাপটপটা কিন্তু অনেক লাইট ওয়েট একটা ল্যাপটপ এবং অনেক সুন্দর, অনেক স্লিম ল্যাপটপ, চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। এখানে ফেস ডিটেক্ট সেন্সর আছে, এখানে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, খুবই fresh laptop. I five eleven gen, ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আমরা প্রাইস রেখেছি সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। চল্লিশ হাজার পাঁচশো থেকে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় চলে আসছে। এছাড়া আমাদের কাছে ভাইরাল ল্যাপটপ আছে, এখনকার সময় সবচেয়ে viral laptop three one nine zero, three one nine zero নতুন লট চলে আসছে থ্রি ওয়ান নাইন জিরো, যেটা three sixty degree convertible laptop, three sixty degree convertible laptop three one nine zero, পনেরো হাজার নয়শো টাকা, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি দিয়ে সাথে তিনটে গিফট সহ এই ল্যাপটপটি পাবেন, পনেরো হাজার নয়শো টাকা পাচ্ছেন, সাথে তিনটে গিফট সহ three sixty degree gorilla protector display, আট জিবি র্যাম ভেরিয়েন্টটা, আট জিবি র্যাম দিয়ে পনেরো হাজার নয়শো টাকা পাবেন। তিনটে গিফট সহ ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে চলে আসবেন। থ্রি ওয়ান নাইন জিরো আমাদের কাছে বিগ কোয়ান্টিটিতে চলে আসছে এখন, Faruk IT সলিউশনে নতুন করে রিস্টক হয়েছে। এছাড়া এখানে কিছু ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন ডেলের মেটালিক বডি ল্যাপটপ আছে, একটু দেখাবো আপনাদেরকে। অ্যালুমিনিয়াম বডি ল্যাপটপ যারা নিতে চাচ্ছেন, ডেল অ্যালুমিনিয়াম বডি এবং ফুল টাচ স্ক্রিন, Touch screen I P S Gorilla protector display ব্যবহার করা হয়েছে। ব্যাকলাইট কিবোর্ড থাকবে, ডলবি সাউন্ড সিস্টেম, চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, আট দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো পাঁচশো বারো জিবি, দুইটা ভেরিয়েন্টে এই ল্যাপটপটা পাবেন Faruk IT Solution আসলে। প্রিমিয়াম ল্যাপটপ এবং এটার যে ডিসপ্লের হার্টস, এটা একশো বিশ হার্টসের ভালো একটা ডিসপ্লে, যেটা চোখের জন্য ভালো। এই এই ল্যাপটপগুলো আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি। এছাড়া জেডবুকের ফায়ারফ্লাই ল্যাপটপ আছে, জেডবুক এইচপি জেডবুক ফায়ারফ্লাই, ফায়ারফ্লাইয়ের এই ল্যাপটপটি ইলেভেন জেনারেশনের I five, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এগুলো অফার প্রাইজে থাকবে। যারা নতুনের মতো ল্যাপটপ চাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন। জেডবুক ফায়ারফ্লাই ওয়ার্ক স্টেশন সিরিজের একটি laptop, সিক্সটিন জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, ফিঙ্গারপ্রিন্ট, তারপরে আপনার ব্যাকলাইট কিবোর্ড, কন্ডিশন একদম নতুনের মতো আছে, দেখতে পাচ্ছেন। সাথে অবশ্যই অরিজিনাল চার্জার প্রোভাইড করা হবে এবং এগুলোর সাথে লং টাইম পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টিও কিন্তু রয়েছে। এইচপি আরেকটি ল্যাপটপ আছে, এইচপি বড় ডিসপ্লে ল্যাপটপ হবে, বিগ ডিসপ্লের, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি এটা তো আপডেট করতে পারবেন। পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি metallic body laptop, numeric keyboard সহ। যারা প্রফেশনাল কাজের জন্য ভালো ল্যাপটপ সার্চ করতেছেন, আপনাদের জন্য এই মডেলটি। তো চলে আসবেন Faruk IT Solution, Dhaka Mirpur দশ। আর আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে। আপনাদের আপনাদের যাদের ক্রেডিট কার্ড হোল্ডার আছেন, আপনারা চাইলে কিন্তু ল্যাপটপগুলো ইএমআই ফ্যাসিলিটিতে কিন্তু নিতে পারবেন। আমাদের এখানে বাইশটা ব্যাংকের সঙ্গে লিঙ্ক লিঙ্ক আপ করা রয়েছে। তো চলে আসবেন। ঈদের পরে আমাদের শোরুম কন্টিনিউ খোলা রয়েছে এখন। আপনারা সকাল দশটা থেকে রাতে নটার মধ্যে আসলে আমাদেরকে পাবেন এবং অনেক নতুন নতুন মডেল আছে, প্রত্যেকটা মডেলের উপর ডিসকাউন্ট চলতেছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।